Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
চলছে, চলবে। মাসিক ভাতা বৃদ্ধির দাবিতে পয়লা মার্চ থেকে আশাকর্মীরা লাগাতার কর্মবিরতি পালন করুন, পালন করুন। আশাকর্মীদের সরকারি কর্মী স্বীকৃতি দিতে হবে, দিতে হবে। অ্যান্ড্রয়েড মোবাইল সেট দিতে হবে, দিতে হবে। ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া চলবে না, চলবে না। বকেয়া টাকা অবিলম্বে মিটিয়ে দিতে হবে। আমাদের মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে। সামান্য সাড়ে চার হাজার টাকায় এই বাজারে কারুর পেটের ক্ষুধা নিবারণ হয় না। আর যাদের শিশু আছে, ছোট ছোট শিশুরা ভালো স্কুলে পড়তে পায় না, আমাদের শিশুরা ভালো স্কুলে পড়তে পায় না। আমাদের আজকে আমরা পথে নেমেছি। আর পশ্চিমবঙ্গের সমস্ত আশাকর্মী এক হও, এক হও। আজ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত আশাকর্মী এক হও। অতিরিক্ত কাজ করতে হবে, করতে হবে। কাজের অতিরিক্ত সময়সীমা বেঁধে দিতে হবে, দিতে হবে। আজ থেকে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ভাতা বৃদ্ধির দাবি। ভাতা বৃদ্ধির দাবিতে সমগ্র পশ্চিমবঙ্গের আশাকর্মীরা কর্মবিরতি পালন করুন। ভাতা বৃদ্ধির দাবিতে আজ থেকে সমগ্র পশ্চিমবঙ্গের আশাকর্মীরা কর্মবিরতি পালন করুন। আজ থেকে সমগ্র পশ্চিমবঙ্গের আশাকর্মীদের কর্মবিরতি চলছে। আজ থেকে ভাতা বৃদ্ধির দাবিতে সমস্ত পশ্চিমবঙ্গের আশাকর্মীদের কর্মবিরতি চলছে।
এই যে কর্মবিরতি আপনারা নিলেন, এর জন্য তো শিশু বা বাচ্চার মায়েদের অনেক রকম অসুবিধা হবে। এর জন্য কি রাজ্য সরকার কোনো শীঘ্রই পদক্ষেপ নেবে বলে আপনারা মনে করছেন?
আশা করছি, কারণ আমাদের কাজটাই তো, আমাদের যখন নিয়োগ হয়েছিল মা ও শিশুদের নিয়ে, কিন্তু আমরা যে কর্মবিরতি করছি তাতে মা এবং শিশু দুজনাই হ্যাম্পার হবে। সেই দিকে লক্ষ্য রেখে আশা করছি, আমরা আশা রাখছি মাননীয় আমাদের দাবি দাবি মানবেন, কিছু ব্যবস্থা করবেন।
এই ব্যবস্থার দিকে মানে এতদিন ধরে তো আন্দোলন চালালেন, কোনো ব্যবস্থা নিল না, তখন আপনারা কি করবেন?
সেটা আমরা কর্মবিরতিই চলবে, আমাদের লাগাতার কর্মবিরতি চলবে যতদিন না মাননীয় মুখ্যমন্ত্রী কিছু আমাদের ব্যবস্থা করছেন। শুধু আমাদের জন্য না, এটা তো মা শিশুর জন্যও দরকার। তাদের যে হ্যাম্পার হচ্ছে, তারা যে তাদের যে ক্ষতি হবে, একটা আমাদের কাজই হচ্ছে প্রেগনেন্ট মাকে হসপিটালে নিয়ে যাওয়া, সে কাজটা হ্যাম্পার হবে। তারপরে বাচ্চাদের ভিজিট করা, সেই কাজটা হ্যাম্পার হবে। তারপর সামনে পোলিও আছে, ইমিউনাইজেশন আছে, সবই তো আমাদের মা এবং বাচ্চাদের নিয়ে কাজ। তো আমরা যদি কর্মবিরতির থাকে তাহলে তো সে সেদিক থেকে অসুবিধেই হবে। সে কথা চিন্তা করে মাননীয়া আশা রাখছি উনি মুখ্য মুখ্যমন্ত্রী আমাদের কিছু আমাদের জন্য কিছু ভাববেন।
আপনি এতদিন তো ভাবলেন না, কারণ আপনারা তো দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছেন এই আন্দোলন।
আমরা দীর্ঘদিন ধরে চালালেও আমরা তো কাজটা বজায় রেখেছি, কাজের দিকে আমরা কোনো ক্ষতি করিনি, কাজে আমরা কোনো অবহেলা করিনি। আমাদের যখন যা আমরা আমরা আমাদের দাবি জানিয়েছি, কিন্তু আমাদের কাজ করে আমরা কাজের থেকে মুখ ফিরিয়ে কাজ কোনো দাবি করিনি।
বল, সাড়ে চার হাজার টাকা এখন কারো মাইনে আছে?
এতদিন পর্যন্ত আমরা সমস্ত কাজ করেছি, কিন্তু আমাদের সাড়ে চার হাজার টাকায় এই দুর্মূল্যের বাজারে কি হয় বলুন?
হ্যাঁ, বাজারে কি হয়?
আমাদেরও সংসার আছে, আমাদেরও ছেলে মেয়ে আছে, তাদেরও পড়াশোনা করাতে হয়, সবই আছে আমাদের।
আমাদেরও তো সংসার আছে, বাচ্চা আছে,
আমাদের অনেক অনেক এখানে আশা দিদি আছেন যে তাদের এই কাজের ওপর তাদের সংসার চলে, তাদের ছেলে মেয়ে মানুষ করা, সংসার চালানো, সব কিছু এই কাজের ওপর চলে।
সংসারটা চলে। হ্যাঁ, আমাদের তো চলে, তো চলে, এই পয়সাতেই চলে।
তাহলে তাদের কি করে চলবে বলুন? একটু তো এইটুকু ভাবতে হবে সরকারকে। আমাদের রাজ্য বাজেট বা কেন্দ্র বাজেট বলুন, আমরা খুব আশা করেছিলাম যে কেন্দ্র বাজেট এবং রাজ্য বাজেট কিছু না কিছু আমাদের কথা ভাববেন, কিন্তু না কেন্দ্র ভাবলেন না রাজ্য ভাবলেন, কেউ আমাদের কথা ভাবলেন না। সবার কথা ভাবলেন, শুধু আমাদের কথাই ভাবলেন না।
লক্ষ্মীর ভান্ডার সাধারণ।
সেই জন্য কি এই
কিন্তু কাজের বোঝা বেড়েই যাচ্ছে।
তারপরে বল না, মাতৃমৃত্যু শিশু মৃত্যু কমেছে কত আমাদের জন্য?
হ্যাঁ, আমাদের কাজ, আমাদের আমরা দু হাজার এগারো সালে এই কাজে যুক্ত হয়েছি, তারপর থেকে এ পর্যন্ত মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যু হার মানে নাইনটি পার্সেন্ট কমে গেছে, নাইনটি নাইন পার্সেন্ট বলতে গেলে কমে গেছে।
হ্যাঁ, কাদের জন্য করলো? আমাদের জন্যই তো যে আমরা নিয়োগ হয়েছে পার্সেন্ট। তারপরে ওই যে বাড়িতে যে বাচ্চা হোম ডেলিভারি, হোম ডেলিভারি এখন আর হয়ই না।
হ্যাঁ, তারপরে হোম ডেলিভারি কমেছে। এগুলো তো উনি চিন্তা করবেন, এগুলো তো ওনারা ভাববেন যে আমাদের দ্বারা কাজ হচ্ছে তো, আমরা তো আমাদের কাজটা ঠিকঠাক করছি। ঠিক আছে,
তো সেই কারণে কি এই কর্মবিরতির ডাক দিলেন, যেটা ডাকের মাধ্যমে আপনারা দাবিগুলো পূরণ হবে বলে আশা করছেন?
আশা রাখছি, আমরা আশা রাখছি।
আশা
আমাদের তো মাননীয়ার কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে উনি আমাদের জন্য একটু ভাবুন, আমাদেরও সংসার আছে, আমাদেরও ছেলে মেয়ে আছে, একটু ভাবুন উনি আমাদের জন্য, সবার জন্য উনি ভাবছেন আমরা কি দোষ করলাম, আমরা তো সব কাজ করছি, আমরা তো কাজ করব না কখনোই বলিনি, আমরা কাজ করছি।
ভাবুন, হ্যাঁ।
তবে ওনার কাছে আমাদের বিনীত অনুরোধ যে উনি একটু আমাদের কথা ভাবুন।
আপনার নাম কি?
বীণাপাণি মণ্ডল, চুঁচুড়া মগরা।
দাদা, আজ থেকে হেলথের স্বাস্থ্যকর্মীরা কর্মবিরতির ডাক দিল, তাহলে সাধারণ মানুষের পরিষেবা পেতে কতটা অসুবিধা হবে সে বিষয়ে একটু বলুন।
আহ, প্রথম কথা, আমি এটা আহ, নিজের আহ, চোখে এখনো দেখিনি কোনো খবর এবং নিজের কানে শুনেও নি। যাক, আপনি যখন বলছেন নিশ্চয়ই ডেকেছে। তো এই যে দেখুন, আশাকর্মীরা আমাদের একদম প্রত্যন্ত গ্রামের মানুষদের জন্য আশাকর্মীরা অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ আহ, মানুষ হিসেবে তাদের দায়িত্ব পালন করে এসছে এবং এখনও আসছে। আমরা সরকারের তরফ থেকে সবসময় চেষ্টা করেছি প্রান্তিক মানুষদের সঙ্গে থাকতে, প্রান্তিক মানুষদের সঙ্গে থেকেই আমাদের তৃণমূল সরকার, মানবিক সরকার আজ পর্যন্ত আছে এবং অদূর ভবিষ্যতেও মাথা উঁচু করে প্রান্তিক মানুষদের জন্যই থাকবে। আপনারা জানেন যে কেন্দ্রের যে বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনার মধ্যেও আমরা সমস্ত টাকা, একশো দিনের টাকা আমরা মানবিক সরকার আমাদের নিজের কোষাগার শূন্য করে আমাদের সমস্ত টাকা ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। যারা আমাদের শ্রমের সম্মান দিয়ে বঞ্চনার অবসান আমরা করছি। সুতরাং আমার দৃঢ় বিশ্বাস, আমি একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে আমার দৃঢ় বিশ্বাস, আমাদের নেত্রী মা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং এর মধ্যস্থতা, এদের ইনাদের মধ্যস্থতায় যে জট কিংবা যে পরিস্থিতির জন্য আশাকর্মীরা নিজেদেরকে কাজ থেকে উইথড্র করবার কথা ঘোষণা করেছে আগামী পয়লা মার্চ থেকে, আজকে থেকে, নিশ্চয়ই এই জট কিংবা সমস্যা অতি দ্রুত আমাদের মাননীয় সুপ্রিমোর ইন্টারফিয়ারেন্সে এবং আমার সেনাপতির ইন্টারফিয়ারেন্সে খুব শিগগিরই এই জট খুলে যাবে।
আচ্ছা, বল তারা আর একটা কথা বলছে যে বাচ্চাদের যে মানে আগে যেরকম মৃত্যুর সংখ্যা বাড়া মানে যে হারে বেড়েছিল বা বাচ্চার মায়েদের প্রসবের সময় মারা যেত, সেই সমস্ত জায়গায় হার কমেছে তাদের কাজের জন্য। তবু তারা দু হাজার উনিশ সাল থেকে একইভাবে লড়াই করে যাচ্ছে মাইনের বাড়ানোর দাবিতে। সেটা কেন্দ্র এবং রাজ্য কেউই তাদেরকে তাদের পাশে নেই, এরকম অভিযোগ করছে। এ বিষয়ে কী বলবেন আপনি?
না, আপনি যেটা বলছেন, আমাদের আশা কর্মীরা কারা? আমার বোন, আমার মারাই আশা আশাকর্মী। এবং এটা সত্যি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য ব্যবস্থা, এই স্বাস্থ্য ব্যবস্থাতে আগের যে একদম নতুন শিশুদের, নিউবর্ন বেবিদের যে মর্টালিটি রেট ছিল, সেই মর্টালিটি রেট অনেকটা কমে গেছে। আমরা মামাটি মানুষের সরকারের তরফ থেকে সেটা করতে পেরেছি এবং সে কারণে আমাদের মামাটি মানুষের সরকার আশাকর্মীদের ধন্যবাদ জ্ঞাপন করে। তারা যেরকমভাবে প্রতিনিয়ত প্রান্তিক মানুষদের সেবা করে চলে এসেছে এবং নতুন প্রসব, যারা প্রসব, যে সমস্ত মহিলারা প্রসব যন্ত্রণা নিয়ে আসছেন, তাদের প্রসব যন্ত্রণা থেকে মুক্তি করে তাদেরকে অদূর ভবিষ্যতে তাদের বাচ্চাদেরকেও দেখভাল করছেন। তো আমরা আশা করি যে সরকার, দেখুন একটা জিনিস তো ঠিক আপনারা মানবেন যে সমস্ত পাওনা, সমস্ত দাবি তো তৎক্ষণাৎ মেটানো সম্ভব নয়, তবে আমাদের মামাটি মানুষের সরকার, আমার দৃঢ় বিশ্বাস যে এই সমস্যার সমাধান অতি দ্রুত করে ফেলবে।
সরকার আশাকর্মীদের দিয়ে যে কাজ করায়, হতে পারে সেই কাজের প্রক্রিয়ায় কিছু আশাকর্মীর সমস্যা থাকতে পারে, কিন্তু সে সকল বিষয় নিয়ে, তাদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে এভাবে কর্মবিরতি ডাকা এটা মোটেই ঠিক নয়। আমার মনে হয় মানুষকে এইভাবে সমস্যায় না ফেলে তাদের যা দাবি দাবা আছে সেগুলো নিয়ে সরকারের সঙ্গে আলোচনার টেবিলে বসুক, সমস্যার সমাধান অবশ্যই হবে। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.